আমাকে খেতে দাও।
দাঁড়া বাবা, দোকানে ভিড় জমে আছে, একটু অপেক্ষা কর।
শোনো, আমি কোনো অপেক্ষা করতে পারবো না। আমি কে তুমি জানো না? পঞ্চায়েত সদস্য সজল মণ্ডলের খাস লোক আমি। আমাকে কি এই সাধারণ লোকগুলোর মতো অপেক্ষা করতে হবে?
ঠিক আছে, তোকে আগিয়ে দিচ্ছি, এ খেয়ে নে।
এ, ঠিক আছে কাকা, আমি যাই তাহলে। ভালো করে দোকানদারি করো, হ্যাঁ।
আরে দাঁড়া দাঁড়া, দামটা কে দেবে?
কি বললে? শুনতে পেলাম না তো।
রোজ এসে দোকানে খেয়ে যাবি আর দাম দিবি না, সেটা তো হয় না। দামের কথা বললেই তোর কানে কথা ঢোকে না, আমি দেখেছি। হ্যাঁ।
আমার কানে বেশি কথা ঢোকাতে চেও না। তোমার দোকান কিন্তু আমি জ্বালিয়ে পুড়িয়ে রাখ করে দেব।
দেখ, তোর অনেক খবরদারি আমি দেখেছি, আজকে আমি তোকে কিছুতেই ছাড়বো না, টাকা দিতেই হবে। পঞ্চায়েত সদস্যর মস্তান বলে কি এমনি এমনি পার পেয়ে যাবি?
এতগুলো লোকের সামনে তুমি আমাকে অপমান করছো, কিন্তু ভালো হচ্ছে না বলে দিচ্ছি। যদি দোকান বাঁচাতে চাও তাহলে আর কথা বাড়িও না, চুপচাপ দাঁড়িয়ে থাকো।
কেন, গ্রামটা কি তোর বাবার সম্পত্তি পেয়েছিস নাকি? নাকি আমার এই দোকানের খরচা তোর সজল দেয়? হ্যাঁ, আমাকে কষ্ট করে দোকান চালিয়ে পেট পালতে হয়, চোখ দেখাবি না একদম আমাকে।
ঠিক আছে, আমিও দেখব তুমি কি করে দোকান চালাও। আমি আজকে টাকা দেব না। আজকে কেন, আমি কোনোদিন টাকা দেব না। দেখি কার বাবার কি ক্ষমতা আছে।
এই, তোমরা দেখেছো? কিছু বলছো না কেন? এরকম মস্তানি করছে একটা ছেলে এসে সকালবেলায়।
কেউ কিচ্ছু বলবে না। সজলদার ভয়ে সবাই হাতে চুড়ি পরে বসে আছে। কি করবার আছে তুই করে নে, আমি গেলাম।
কতবার বলেছি এরকম লুকিয়ে লুকিয়ে দেখা করতে আসলে গ্রামের কেউ যদি দেখে ফেলে তাহলে ঝামেলা হয়ে যাবে।
আহ, বোঝো না কেন? তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
সে তো আমিও তোমাকে ছাড়া থাকতে পারি না, কিন্তু ভয় করে যদি কেউ দেখে ফেলে।
কেন, ভুল করেছি নাকি যে কাউকে ভয় পাবো? আর তাছাড়া এই গ্রামে সবাই ভয় পেয়েই চলে। আমি তোমাকে ভালোবাসি, আর এটা কোনো ভুল নয়।
ভালো তো আমিও তোমাকে খুব বাসি, কিন্তু কি করব বলো, আমি তো আর তোমার মতো সাহসী নই, তাই ভয় করে।
কিসের ভয় শুনি?
তোমাকে হারানোর।
আমাকে হারাতে যাবে কেন? আমি তো সারা জীবন তোমার পাশে থাকব।
আমার বাবাকে তো জানো, বাবা যদি জানে এইসব বিষয় তাহলে আমাকে কেটে রেখে দেবে।
বললেই হলো? আমি আটকাবো। আমি তোমাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে আসব।
সেটা যত তাড়াতাড়ি সম্ভব হয় ততই ভালো, যত দেরি করবে তত সমস্যা বাড়বে।
ঠিক আছে বাবা, অনেক চিন্তার কথা হয়েছে, চলো একটু ওদিক থেকে বেরিয়ে আসি, চলো।
হ্যাঁ চলো, কি সুন্দর সূর্যাস্ত হচ্ছে, মনে হচ্ছে জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো তোমার সাথেই কাটাচ্ছি।
আমরা পাশে থাকলে এরকম মুহূর্ত প্রতি পদে তৈরি হবে। তোমাকে ছাড়া আমি জীবনে ভাবতেই পারি না মধুরিমা। চলো ওদিকে যাই।
কি হলো কাকা, আজ তোমায় এরকম গম্ভীর দেখাচ্ছে কেন? আজ দোকানে ভালো বিক্রি হয়নি নাকি?
দোকানে বিক্রি ঠিকঠাকই হয়েছে, তবে কতদিন আর দোকান চালাতে পারবো জানি না।
এরকম কথা কেন বলছো? গরম গরম লুচি মাংসের দোকান গ্রামে একমাত্র শুধু তোমার আছে।
তোমার ভাই পঞ্চায়েত সদস্য হয়েছে বলে, রাজনৈতিক ক্ষমতা হাতে আছে বলে আমাদের মতো গরিব মানুষদের এরকম অত্যাচার করবে সেটা তো হয় না। তাহলে আমরা বাঁচবো কি করে?
কেন, আবার কিছু করেছে নাকি?
রোজ সজলের দলের ছেলে টুকাই আমার দোকানে এসে পেট ভরে খেয়ে যায় আর টাকা দেয় না। টাকা চাইলেই সজলের নাম বলে। আজকে আমি দুটো কথা শুনিয়েছি, সেজন্য হুমকি দিয়েছে যে দোকান ভেঙে দেবে। আর গ্রামের লোকেরাও ওদের অত্যাচারের ভয়ে থাকে, তাই তারাও কিছু বলেনি।
তুমি ভেবো না কাকা, ভাইয়ের দাপট চিরদিন থাকবে না। আমি তোমার পাশে আছি।
তুমি ভালো, সেই জন্য তো তোমাকে মনের কথাগুলো বলি। তুমি ছাড়া আর কে বুঝবে?
শোনো কাকা, তুমি ঠিক রাস্তায় চলেছো, কাউকে তো প্রতিবাদ করতেই হবে। তুমি প্রতিবাদ করো, আমি গোপনে তোমার সঙ্গ দেব।
আমি তো মরে গেলেও প্রতিবাদ করব ঠিক করেছি। দেখা যাক কতটা কষ্ট সহ্য করতে হবে।
তুমি মন খারাপ করো না, দেখবে আমার ভাইয়ের একদিন শাস্তি হবেই। যতটা অত্যাচার ও মানুষের ওপর এখন ক্ষমতার বলে করছে, একদিন ওর ওপরেও সমান অত্যাচার হবে। আর যেদিন হবে সেদিন অন্তত আমি খুশি হব।
প্রার্থনা করছি বে- যে সেই দিনটা যেন তাড়াতাড়ি আসে। ঠিক আছে রে, আমি যাই, মন মেজাজ ভালো নাই, বাড়িতে যাই।
ওই ভোলা তোর উপর গলা তুলে কথা বলছে, তাই না? এ শুধু কথা বললে তো ঠিক ছিল বাবু, কিন্তু গ্রামশুদ্ধ মানুষের সামনে দোকান আমাকে অপমান করেছে, সামান্য একটু খেয়েছি বলে।
বলে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, হ্যাঁ, মরবার বালক গজিয়েছে, সেই জন্য পিঁপড়ে হয়ে হাতির সাথে লাগতে এসেছে। কখন যে আমরা পায়ে মারিয়ে চলে যাব বুঝতে পারবে না।
আর যখন আমি বললাম যে তুমি এটা কে- মানে উম, করেছো কেন, ভালো হচ্ছে না, এটার জন্য শাস্তি পাবে,
তখন কি বলল?
পাত্তাও দিল না। উল্টে গ্রামের মানুষদের উত্তক্ত করবার চেষ্টা করছিল আমাদের বিরুদ্ধে।
এত বড় সাহস সালা! এ, সামান্য আমাদের দয়াতে গ্রামে লুচি মাংসের দোকান দিয়েছে, তার উপরে আবার আমাদের মুখে মুখে কথা। এ গ্রামের মালিক আমরা, আমরা যা করব সেটাই হবে।
তাহলে গ্রামের লোকেদের সামনে এটাই প্রমাণ করে দিতে হবে যে আমাদের কত ক্ষমতা। তারা যেন আমাদের অত্যাচার দেখে মাথা নিচু করে থাকে, মাথা উঁচু করবার সাহস না পায়।
চল, এখনই ভেঙে দিয়ে এই দোকান।
কালকে বুড়ো বুঝবে মজা।
যদি আমাদের কিছু বলতে আসে তাহলে ওর মাথাও এই দোকানের মতো করে ভাঙবো।
আমি শুধু ভাবছি কালকে ওর অবস্থাটা কি হবে।
চল চল, আর দেরি করিস না।
কি হয়েছে তোমাকে এরকম দেখাচ্ছে কেন?
তোমার সাথে বোধহয় সম্পর্কটা আমার আর রাখা হবে না।
কি পাগলের মতো কথা বলছো তুমি? তুমি কি পাগল হয়েছো?
আমার বাবা একটা ছেলে ঠিক করেছে, তার সাথে হয়তো খুব তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দেবে।
কি বলছো কি তুমি? কেন তুমি কিছু বলনি?
আমি কি বলবো, সেই ছেলে শহরে বড় চাকরি করে, তুমি কিচ্ছু করো না, বাবাকে বললে সঙ্গে সঙ্গে না করে দেবে।
তাই বলে আমাদের সম্পর্কটা ভেঙে যাবে সেটা আমি কিছুতেই হতে দেব না।
আমি জানি না আমার কি করা উচিত, তবে যেটা বলার দরকার তোমাকে জানিয়ে দিলাম। এখন বাকিটা তোমার উপর নির্ভর করছে। আমি বেশিক্ষণ থাকতে পারবো না, বাবা আমাকে বাইরে থাকতে মানা করেছে।
চলে যাবে? আমাকে ছেড়ে চলে যাবে তুমি?
আমার কিছু করার নেই, শুধু এটুকু বলতে চাই যে আমি তোমাকে ভালোবাসি।
এখন চলে যাচ্ছ যাও, তবে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। আমি এখন এমন কিছু করব যাতে তুমি সারা জীবনের জন্য আমার হয়ে যাও।
সেটা যত তাড়াতাড়ি করবে ততই মঙ্গল, না হলে চোখের সামনে দেখবে যে আমি শহরের কোনো ছেলেকে বিয়ে করে চলে যাচ্ছি।
এই গ্রামে যদি কাজ করবার উপায় থাকতো তাহলে নিশ্চয়ই করতাম। ঠিক আছে, তবু আমি প্রাণপণে চেষ্টা করব। তোমরা গ্রামশুদ্ধ এতগুলো লোক কি হাতে চুড়ি পরে বসে আছো নাকি? আমি আমার ন্যায্য টাকা চাওয়ায় আমার দোকান ভেঙে গুঁড়িয়ে দিল ওরা, আর তোমরা কিছু বলবে না?
আমরা কিছু বলতে গেলে ওরা আমাদের ক্ষতি করবে। ওরা ক্ষমতাবান, ওদের বিরুদ্ধে কিছু বলবার ক্ষমতা আমাদের নেই।
ওরা মাত্র কয়েকটা লোক আর আমরা এতগুলো মানুষ। আমরা যদি একসাথে প্রতিবাদ করি তাহলে ওরা কিছুই করতে পারবে না। তোমরা ভয় পাচ্ছ কেন? আমি তো আছি তোমাদের সাথে।
এ একেবারে সিনেমার মতো লাগছে কাকা। চালিয়ে যাও, চালিয়ে যাও, কেউ তোমার পাশে থাকবে না।
তুই আবার এসেছিস আমার সামনে?
আসবো না মানে? বলেছিলাম তো আসবো, আর এটাও বলেছিলাম যে যখন আসবো তখন তোমার সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, এ গ্রামবাসীরা তোমরা শোনো, তোমাদের সামনেই একদিন আমাকে অপমান করেছিল, আর আজকের অবস্থা দেখো, দোকানপাট কিছুই নেই, তোমাদের সামনে সে ভিক্ষা চাইছে। আমাদের পেছনে লাগতে গেলে তোমাদের এই অবস্থা হবে।
তোমরা ওদের কথায় ভয় পেও না, ভয় দেখাচ্ছে তোমাদের মিথ্যে মিথ্যে।
ও ঠিক কথাই বলেছে, আমরা ওদের পেছনে লাগবো না, আমাদের অত ক্ষমতা নেই। এই চল চল চলে যাই সবাই, চল।
<laughs> বাঘের সাথে লড়বার জন্য কুকুরের দল তৈরি করছিল তুমি। কাকা যত বেশি আমাদের পেছনে লাগবে তত তোমাদের আরো বেশি করে শেষ করব। এমন অবস্থা করব যে গ্রামবাসীরা তোমাদেরকে মেরে গ্রাম থেকে তাড়াবে।
তার আগে তোরা শেষ হয়ে যাবি রে শয়তান, দেখ তোদের অন্তিম সময় উপস্থিত হয়েছে।
<laughs> আমাদের শেষ সময় আছে, তাই তোমার দোকান ভাঙা যাচ্ছে। ভালো মজা করতে পারো তুমি কাকা। হ্যাঁ, তুমি একটা কাজ করো, এখানে মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছগুলোকে তোমার হ্যাঁ লেকচার দাও, এরা শুনবে। কারণ শোনবার জন্য মানুষ তো আর নেই তোমার কাছে। <laughs>
কোথায় যাচ্ছ অর্ণব?
কি আর বলবো ঝুমাদি, একটা কাজ খুঁজছি খুব।
হ্যাঁ জানি, তোমার বান্ধবীর বাবা মানা করে দিয়েছে তোমার সাথে বিয়ে দিতে, তাই তো? কাজ না করলে তোমার সাথে বিয়ে দেবে না, সেজন্যই তুমি কাজের পেছনে দৌড়চ্ছ।
এসব কথা তো আমরা ছাড়া কেউ আর জানে না, তুমি কি করে জানলে?
অনেক কিছুই খবর রাখতে হয় আমাকে। শোনো, তোমার জন্য একটা সমাধান আছে আমার কাছে।
কি সমাধান?
কাজটা যদি করতে পারো তাহলে কিন্তু তোমার শ্বশুর তোমাকে মেনে নিতে বাধ্য।
কিভাবে?
তুমি তো একেবারে অন্য কিছু করতে চাও, মানে অন্য রকম কিছু, তাহলে গ্রামের ভালো করো।
কিন্তু আমি গ্রামের ভালো করব কি করে?
আমার ভাইয়ের অত্যাচারে গ্রামবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে, কিন্তু তারা ভীতু। আমার ভাইয়ের ক্ষমতার বিরুদ্ধে তারা রুখে দাঁড়াতে পারছে না। সৎ মানুষ খোলা কাকার দোকান ভেঙে দিয়েছে আমার ভাই আর ওদের দলের লোকজন মিলে।
কিন্তু আমি এই বিষয়ে কি করতে পারি?
তুমি যদি আমার সাথে দল বানাও তাহলে আমি ভোলা কাকা আর তুমি একটা গোপনে দল বানিয়ে প্রতিবাদ করব আর আমার ভাইদের শাস্তি দেব। তাহলে গ্রামবাসী সবাই খুশি হবে। তুমি একজন নায়কের মতো হয়ে উঠবে, আর তোমার সাথেই তাহলে তোমার শ্বশুর মেয়ের বিয়ে দিতে আর কোনো সমস্যা থাকবে না।
ঠিক আছে, যদি এটাতেই সমস্যার সমাধান হয় আমি আছি তোমাদের সাথে।
আজ থেকে তাহলে আমরা একটা দল।
এ ময়না, এদিকে শুনে যা না একটু। আরে শুধু তোর ডার্লিং এর সাথে ঘুরলে হবে? আরে আমাদের সাথে একটু ঘুরে বেড়া।
ছোট লোক, জুতিয়ে মুখ লম্বা করে দেব।
কি বললি তুই?
তোমাদের অনেক তাণ্ডব আমি সহ্য করেছি, অনেক দেখেছি। এই যে কাজটা করলে, এটার জন্য তোমাদের কপালে শনি আছে।
কি বললি? আমার কপালে শনি? তুই আমাকে শাস্তি দিবি? হ্যাঁ।
অর্ণব, তুমি চলে যাও, এই শয়তানগুলোর সাথে মুখ লাগিয়ে লাভ নেই।
মুখ লাগিয়ে লাভ নেই, সেই জন্যই তো আজকে হাত লাগাবো।
কি বললি তুই? আমাকে মারবি? মেরে দেখা দেখি তোর কত ক্ষমতা। আমার গায়ে হাত দিলে আমি আহ, গরম চালিয়ে দেব।
সাহস তোর বড্ড বেড়ে গেছে, দেখ তোকে আজকে কি করি।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমার লাগছে, কাজটা কিন্তু খারাপ হচ্ছে বলে দিচ্ছি। আ, আ, ক্ষমা করে দে ভাই, আমি আমি আর করবো না, ছেড়ে দেবো বাবা।
যা যা ভাগ বেটা, আর যদি কোনোদিন এই মুখ দেখিয়েছিস তাহলে তোর মুখ আমি ভেঙে দেব।
এই যে সজলদা, এই শয়তানটা আমাকে মেরেছিল সকালবেলায়।
কিরে, আজকাল খুব বড় হয়ে গেছিস, আমার লোকজনের গায়ে হাত দিচ্ছিস তুই গ্রামের সবার সামনে। মেয়েদের টোনটিটকারি করলে যেটা করেছি আবার করব।
তার মানে তুই ক্ষমা চাইবি না? যে ভুল করেছে তাকে ক্ষমা চাইতে বলো, আমাকে কেন বলছো? এখনো সময় আছে, যদি ক্ষমা চেয়ে নিস তাহলে বেঁচে যাবে, না হলে কিন্তু খতম করে দেব তোকে। হুমকি দেওয়া ছাড়া কিছু করতে পারো কি? কিছু করবার তো মুরদ নেই দেখলাম তো।
সজল দা বলছি শোনো, খতম করে দেবো একেবারে।
আমাকে মারবি? এত বড় ক্ষমতা! আমার গায়ে যদি হাতও লাগাস তাহলে গ্রামের লোক তোদের শেষ করে দেবে। <laughs> ওই গ্রামের লোক যারা কিনা আমাদের চোখের সামনে চোখ তুলে তাকাতে ভয় পায়, হ্যাঁ? আজকে ওরা ভয় পাচ্ছে বলে কেমন আছে, হ্যাঁ? কালকেও ভয় পাবে। দিন বদলাবে, আর যেদিন বদলাবে সেদিন রাস্তায় পড়ে কুকুরের মতো মারা যাবে তোমরা। হ্যাঁ, কি বললে? এত বড় কথা, আমরা কুকুরের মতো মরবো? দেখ তুই আজকে, তুই আজকে মরবি আর কুকুর শিয়াল তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। মার বেটাকে, মার! আহ, এর ফল পাবি তোরা, আমি বলছি, এ তোমরা এর ফল পাবে। আহ! মরে গেলাম, ওরে বাবা! আহ! কি করলি রে? এ- একেবারে মেরে ফেললি?
বেশ করেছি, এখন পালিয়ে চলো।
হায় রে, কি সর্বনাশ হয়ে গেল আমার! আমি বারবার বলেছিলাম ওই রাক্ষসগুলোর সাথে না লাগতে, আমার কথা শুনলো না, আর প্রতিবাদ করতে গিয়ে নিজের প্রাণ দিয়ে দিল। আমি এ জীবনে একা হয়ে গেলাম, এবার আমি কি করব? কেঁদো না মধুরিমা, আমরা সবাই তোমার পাশে আছি। পাশে থেকে কি হবে? তোমার ভাই এর পেছনে দায়ী। যদি ক্ষমতা থাকে নিজের ভাইকে শাস্তি দাও। আমি নিজেও আমার ভাইকে শাস্তি দিতে চাই, কিন্তু আমি একা কি করব? এই গ্রামের লোকেরা প্রতিবাদ করতে জানে? যদি জানতো তাহলে অকালে একটা ছেলে প্রাণ এভাবে যেত না।
আমরা এর প্রতিবাদ চাই। সজলের অত্যাচার আমরা অনেক সহ্য করেছি, এবার তার প্রাণ চাই আমরা।
আমিও প্রাণের বদলায় প্রাণ চাই। মধুরিমা, তুমি যদি তোমার ভালোবাসার মানুষের প্রতিশোধ নিতে চাও তাহলে আমাদের সঙ্গে থেকো। প্রতিবাদ করতে গিয়ে মারা গেছে ছেলেটা, আমরা প্রতিবাদ করব, তবেই ওর মৃত্যু সঠিক বদলা নেওয়া হবে। যেখানেই থাকুক শান্তি পাবে ও। আজ আমি প্রতিজ্ঞা করছি, যতক্ষণ না আমি ওদের শাস্তি দিতে না পারছি ততক্ষণ আমি শান্তি পাবো না। আজ থেকে সজল, তুমি উল্টো গোনা শুরু করো। এই দলের নেতৃত্ব দেবে তুমি। তুমি যা বলবে তাই শাস্তি হবে ওদের। তোমার পাশে সবাই আছে।
আমরা সবাই আছি তোমার পাশে মধুরিমা। অর্ণবের মতো একটা ভালো ছেলেকে যারা মেরে ফেলতে পারে, তারা তারা আমাদেরও মেরে ফেলবে। যদি আমরা ঘুরে দাঁড়িয়ে প্রতিবাদ না করি তো আমাদেরও এই অবস্থা হবে।
দেখেছো, এবার গ্রামের ভীতু লোকেরা অন্তত এক হয়েছে। এবার হবে আসল সুযোগ। গ্রামে আবার শান্তি ফিরিয়ে আনতে হবে আমাদের, আর তার জন্য লড়াই করতে হবে।
আমি তোমাদের বারবার বলেছিলাম প্রতিবাদ করো, এখন দেখলে তো প্রতিবাদ প্রতিবাদ করলে না বলে একটা ফুলের মতো ছেলেকে অকালে মরে যেতে হলো।
এই মৃত্যু আমরা কোনোদিন ভুলছি না। আমাদের নিজেদের ভাই এই সব কিছুতে যুক্ত থাকলেও আমি ভাইয়ের দলে নই, আমি ভালোর দলে, আমি তোমাদের দলে। সেজন্য আমার ভাইকে উচিত শাস্তি দিতে হবে। আমাদের সবাইকে এক হতে হবে।
আমার দোকান ভেঙেছে সেই নিয়ে আমার একটুও দুঃখ নেই, কিন্তু একটা ছেলেকে মেরে ফেললো আর মধুরিমা মেয়েটার সারা জীবন নষ্ট করে দিল, সেই দাম ওদের দিতেই হবে।
দাম মেটানোর জন্য প্রস্তুত হও সজল, দিন শেষ হতে চলেছে তোমার।
ওর বাড়ি আমাদের আক্রমণ করতে হবে। বাড়ির ভিতরে ভয়তে এখন লুকিয়ে বসে আছে শয়তানটা।
ওর সাথে টুকাই বলে যেটা থাকে সেটা আরো বেশি শয়তান।
ওর শাস্তি হবে আরো বেশি।
সজলের মাথা ভাঙিয়ে কাজ করে ওই টুকাই। সজলকে যত বুদ্ধি সব ওই টুকাই দেয়। ওকে শেষ করতে হবে আগে আমাদের।
আমরা প্রাণের বদলে প্রাণ চাই, রক্তের বদলে রক্ত ঝরিয়ে হিসেব বুঝে নেব আমরা।
আজ রাতেই সব খেলা শেষ হয়ে যাবে। তোমরা শুধু গ্রামে পাহারা দিও, যেন ওরা পালাতে না পারে।
পঞ্চায়েত সদস্য সজল মণ্ডল, বেরিয়ে আয় বলছি ঘর থেকে, নাহলে এই ঘর আমরা আগুন দিয়ে জ্বালিয়ে দেবো তোদের ভেতরে রেখে।
বোন, তুই ওদের দলে আছিস?
আমি সত্যের দলে আছি। তুই যদি সত্যের পথে থাকতিস তাহলে আমি তোর পথে থাকতাম।
তোমরা বলেছিলে যে লোকজন তোমাদের দেখে ভয় পায়, দেখেছো তো আজকে অত্যাচার করতে করতে লোকজনকে কোন অবস্থায় নিয়ে গেছো যে তারা তোমার কথাও শুনছে না, আজকে তোমাকে মেরে ফেলতে চায়।
আজকে কোনো কথা হবে না, শুধু মৃত্যু হবে।
আমাদের ক্ষমা করে দাও, আমরা ভুল স্বীকার করছি।
ভুল? ওটাকে ভুল বলছো তুমি? ওটাকে ভুল বলে না, ইচ্ছে করে মানুষ খুন করা। এই শয়তানটা আমাকে টোন কাটছিল রাস্তায়, হর্ণ প্রতিবাদ করেছিল, তাই ওকে মেরে ফেলেছে। ওর মৃত্যুর জন্য ওরা দুজনেই দায়ী।
আমরা আমরা মানে তোমরা শোনো, আমাকে যা বুদ্ধি দেওয়ার সব টুকাই দিত। আমি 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 মারতে চাইনি ওই ছেলেটাকে, আমি আমি শুধু গিয়ে একটু হুমকি দিতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু টুকাই ওর নিজের বুদ্ধিতে নিজের পকেট থেকে ছুরি বার করে খুন করেছে। যার শাস্তি ও ওকে দাও, যা শাস্তি দাও, আমি কিছু জানি না।
শাস্তি তোমরা সমান সমান পাবে। আক্রমণ করো, ছেড়ে দিও না ওদের। বাবা গো, ছেড়ে দাও আমাকে। আমি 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 বলেছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এরকম করবো না বাবা।
আমাকে ছেড়ে দাও, আমি গ্রাম ছেড়ে চলে যাব, কিন্তু আমি আমি তোমাদের আর কোনো দিন অত্যাচার করব না। আমি এ গ্রামে থাকবো না। আমি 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 কথা দিচ্ছি, আমাকে প্রাণে মেরো না গো, প্রাণে মেরো না। তোমরা টুকাইকে মেরে ফেললে, আমাকে ছেড়ে দাও দয়া করে।
তোকে যেন আর এ গ্রামে না দেখি কোনোদিন। যা ভাগ এখান থেকে, ভাগ।
বাহ, আমরা যে আবার কোনোদিন গরম গরম লুচি মাংস খেতে পাবো সকাল সকাল ভোলা কাকার হাতে, এটা ভাবতেই পারিনি। আহা, মনে হচ্ছে যেন স্বর্গ।
তার থেকেও বড় কথা, অত্যাচারীরা শাস্তি পেয়েছে এবং লোকজন শাস্তি পেয়েছে, এটাই অনেক। আর তার জন্য সব থেকে প্রথমে যে মানুষটা গলা তুলেছিল সেটা হচ্ছে ভোলা কাকা।
আমরা তো যা হারিয়েছিলাম সব ফিরে পেলাম, কিন্তু মধুরিমা যা হারালো তা কোনোদিন ফিরে পাবে না।
আমি শুধু সারা জীবন ওর স্মৃতি নিয়ে বেঁচে থাকবো। ও প্রতিবাদ করতে গিয়ে মরেছে। আমি আর কোনোদিন কাউকে জীবনে গ্রহণ করতে পারবো না, ওকেই ভালোবেসে যাব।
তোমার কষ্টটা আমরা হয়তো কেউ কোনোদিন বুঝতে পারবো না। শুধু এতটুকুই বলবো যে জীবনে এগিয়ে যাও, থেমে যেও না। আর তোমরা সবাই শোনো, এখন থেকে আমাদের গ্রামের প্রধান হবে ঝুমা।
আমরা রাজি, আমরা রাজি।
আমি এখন থেকে গ্রামে সবার উন্নতি এবং ভালোর জন্য কাজ করব। আমরা সবাই মিলেমিশে থাকব, আর কোনো অর্ণবকে যাতে প্রাণ হারাতে না হয় সেটাই আমরা দেখব। আর কোথাও কোনো অবিচার দেখলে আমরা সবাই ভয় পাবো না, একসাথে প্রতিবাদ করব।
এভাবেই গ্রামে আবার শান্তি ফিরে আসবে, আমরা আবার সবাই হাসবো, আবার খেলবো।
শুধু আমি আর কোনোদিন আসবো না।
আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।